আমরা এখন দাঁড়িয়ে আছি সুকি মোড় সংলগ্ন এলাকায়।
তো কখন ফোন করছি বলুন জানি।
আর খাদ্য রসিক যারা খাদ্যকে ভালোবাসে কোথাও যেতে হবে না, আপনারই বাড়ির পাশে সুকির মোড়ে তিন তারা ধাবা। এই তিন তারা ধাবাটি NH 12 নম্বর জাতীয় সংলগ্ন এলাকায়। এখানে ছবি তোলার যেমন পরিবেশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যারা ছবি তুলে ভালো, যারা ফেসবুক পিকচার ভালো, এখানে এই ধাবাতেই পেয়ে যাচ্ছেন।
কি কি বলবি?
এখানে ধাবায় কি কি থাকছে, এর সঙ্গে সঙ্গে খাদ্য রসিকতার যে খাবার কি কি পাবেন এবং এইখানে এই ধাবাতে পরিবেশটা কেমন, সেই বিষয়ে আমরা কথা বলবো মালিক পক্ষের সঙ্গে এবং সেগুলোই দেখবো।
বল।
যে তিন তারা ধাবা আছে, আমাদের যে মালিক পক্ষের একজন ভাইকে পেয়েছি। এখানে কি কি রয়েছে আর কি, এখানে দেখছি পরিবেশটা খুবই ভালো আর কি।
আমাদের হ্যাঁ, পরিবেশটা ভালো। আমাদের এখানে মোড়ের মাথাতে আমরা হোটেলটা করেছি, জনসংখ্যা ভালো। আমাদের এখানে খাবার দাবারের আইটেমটা ভালো আছে। বাঙালি খাবার থেকে নিয়ে মাছ, পাবদা ভাত, তারপরে কাতলা কাতলা ভাত নিয়ে পুরো আমাদের পুরো চাইনিজ আইটেম নিয়ে আমাদের পুরো হোটেলটা তৈরি করা আছে। পুরো মানুষকে একদম খাইয়ে মনে তৃপ্তি করার মতো আমাদের পরিবেশটা তৈরি করা যায়।
এলাকাবাসীদেরকে কাউকে দূরে যেতে হবে না, এদিকে সাগর দিঘি পাশেই কয়েক কিলোমিটারের ব্যবধান, সুকি সংলগ্ন।
না না, এলাকা। হ্যাঁ হ্যাঁ।
এইদিকে আপনার মোরগ্রাম থেকে রয়েছে আমাদের চাইনিজ রুম, সেটা দেখাবো। পুরোপুরি এসি একদম। এই যে সুবিশাল ডাইনিং, তার পাশেই রয়েছে এসি রুম, আপনাদেরকে দেখাবো। এখানে আপনার চাইনিজ পাশে একটা নন এসি এবং পার্শ্ববর্তী কিছুটা দূরে এখানে দেখছেন একদম লাইট দিয়ে সাজানো আছে। ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। এখানে একটা সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশের মাধ্যমে যারা চাইনিজ পেয়ে যাবে, কোথাও যেতে হবে না, সব কিছু এই আইটেম রয়েছে এখানে। সাগর দিঘি থেকে শুরু করে একতলা মণিগ্রাম থেকে শুরু করে কিছুটা দূরবর্তী এলাকা সুকি, এই সুকির মোড় সংলগ্ন এলাকায় তিন তারা ধাবা। এই যে দেখছেন এসি রুম, সুন্দর গোছানো, ফল সিলিং লাইট রয়েছে, সবই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তবে যারা খাদ্যরসিকতা আসবে, খাদ্যরসিকতা আছে, যারা খাদ্যকে ভালোবাসেন, তারা এখানে আসুন, একবার দেখুন, এসে খেয়ে যান।